এ জাতির কপালে দুর্ভাগ্য, যেই রচনা, যে সঙ্গীত রবীন্দ্রসঙ্গীত তৈরি হয়েছিল মুসলমানদের উত্থান রোধ করার জন্য, যে সঙ্গীত রচিত হয়েছিল মুসলমানদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সংগ্রামকে কলুষিত করবার জন্য, যে সঙ্গীত রচিত হয়েছিল এই বাংলার মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবার জন্য, সেই সঙ্গীত যেটা মুসলমানদের বিরুদ্ধে রচিত হলো, যেই সঙ্গীত এই বাংলার বিরুদ্ধে রচিত হয়েছিল, পরবর্তী অযোগ্য অযোগ্য নেতারা, অযোগ্য নেতৃত্ব, দেশ বিরোধী, জাতি বিরোধী, জাতির স্বাধীনতা বিরোধী, জাতির ঐতিহ্য বিরোধী কুলাঙ্গার গোষ্ঠী সেই রবীন্দ্রসঙ্গীতকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মর্যাদা দিয়ে দেশ এবং জাতিকে কলঙ্কিত করেছিল। আজ এই কথাগুলো আমাদেরকে বলতে হচ্ছে, এটা আমাদের ঐতিহাসিক প্রশ্ন। কোন একটা দেশের জাতীয় সঙ্গীত সেই দেশের চেতনা পরিপন্থী হতে পারে না। জাতীয় সঙ্গীত হবে সেই জাতির চেতনার বাহী, সেই জাতির চেতনার ধারক বাহক হতে হবে। আজ আমাদের কাঁধের উপর রবীন্দ্রসঙ্গীতকে যেটাকে চাপিয়ে দেওয়া হয়েছে জাতীয় সঙ্গীত হিসেবে, আমরা তার ঐতিহাসিক ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করে বলতে পারি, এই সঙ্গীত আমাদের জাতীয় চেতনার বাহী নয়, বরং এই এই সঙ্গীত আমাদের জাতীয় ঐতিহ্যের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। কাজে আজ নতুন বন্দোবস্তের বাংলাদেশে আমরা সব কিছু নতুন চাই। একটি বাংলাদেশের শত শত বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে ধারণকারী একটি নতুন জাতীয় সঙ্গীত চাই আমরা। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম সেই উনিশশো পাঁচ সালে যখন তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে স্বাধীন পূর্ব বাংলার স্বাধীন পূর্ব বাংলার স্বকীয় উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের পূর্বপুরুষরা তার দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিয়েছে। সাতচল্লিশ সালে আমরা দিল্লির গোলামি মানি নাই, আমরা কলকাতার সঙ্গে থাকি নাই, আমরা বলেছি আমরা তোমাদেরকে দেখেছি, তোমরা আমাদের উন্নতি বরদাস্ত করো না, তোমরা আমাদের উন্নতি দু চোখে দেখতে পারো না, সুতরাং তোমরা আলাদা, আমরা আলাদা। দেশ বিভক্ত করে দিল্লির গোলামির জিঞ্জির সাতচল্লিশে আমরা ছিন্ন করেছিলাম। সাতচল্লিশের পরাজিত দিল্লি আবার চেষ্টা করেছিল তার সেবাদাসদের কাঁধের উপর ভর করে আমার স্বাধীন বাংলাকে আবার গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে। কথা বলেন ঠিক না বেঠিক? উনিশশো একাত্তর সালে ছিল আমাদের দ্বিতীয় টার্নিং পয়েন্ট। সেই দ্বিতীয় টার্নিং পয়েন্টে আমার বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছিল।
পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সঙ্গে আমরা একটা জাতীয় স্বার্থ নিয়ে ঐক্যবদ্ধ হয়েছিলাম। আমাদের কাছে ছিল ইসলামের স্বার্থ, আমাদের কাছে ছিল উম্মার স্বার্থ, আমাদের কাছে ছিল আমাদের হাজার বছরের পূর্বপুরুষদের ইচ্ছা, অভিপ্রায়, তাদের আকাঙ্ক্ষা এবং তাদের প্রত্যাশা যে আমরা আল্লাহর কোরআনের আইনের দ্বারা শাসিত হতে চাই।